আল্লাহু আকবার। তারপরে এগুলো ধরো, আবার বারবার প্রশ্ন করে বেড়া একবার।
জায়গাটা
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ লাগছে ভালো।
দাইটাই তো রাই দিছেন এবার।
না দাঁড়িয়ে থাকবে না ইনশাল্লাহ, থাকবে না।
হ্যাঁ, মানে কি হয়েছে, কি খবর? হ্যাঁ, কি হরেন?
জায়গাটার মালিক বলে যে জায়গাটা
এই যে মিন্টুর বাগিনা, এখন
এই যে এই যে কোন মিনিটের বাকি নেই তোরা তোরা থাকেন।
মিন্টুর বাগিনা ভালো আছেন নি?
হ্যাঁ,
এত মানে জায়গাটা কে
অন কি খবর আপনার?
এখন মন্তব্য কিছু করবো না, শুধু তুমি এক এক মিনিট, তুমি লাইভে যাও,
অন ইউনিয়নে যে ইয়া চলতেছে। হ্যাঁ, লাইভে আছি আমি এখন।
তোমরা লাইভে লাইভে গেছো নি?
হ্যাঁ, লাইভে আছি।
আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মাননীয় প্রধান বিচারপতি, Bangladesh supreme court, high court appeal petition
হ্যাঁ,
I you. আমি এখন বাংলা বলছি।
ইংলিশেও কয় না, না সমস্যা নেই।
আমার মামলা নাম্বার বিশ দুই হাজার বিশ, গভর্নমেন্টকে বাহাত্তর ঘন্টা সময় দেওয়ার পরে খতিয়ান হয়ে গেছে। এরপরে মামলা নাম্বার ছয়শো চার দুই হাজার বিশ নয় একুশ রায় একুশ দশ দুই হাজার একুশ, তার আলোকে আমি অরুণ ভবানী সিএস খতিয়ান সেটেলমেন্টের সূত্রে মালিক মালিক আমার এই সম্পত্তিগুলাতে রাজত্বে বাদশাহী, ইংরাজিতে হইল অ্যারোল্যান্ড কিং ল্যান্ডের। এই ভূমি থেকে যারা জবরদখি জবরদস্তি করে দখল করে আছে তাদের থেকে দখল মুক্ত করেন। যেমন মিজান, মিজানের ছেলে মিজান গং, বহু লোক আছে, ফকর গং, সিরাজ গং, বহুত আছে এভাবে। টিক্কা খানের গঙ্গারা, কামরুজ্জামান মিন্টুর থেকে নিয়ে বহুত এদেরকে এভাবে সারা বাংলাদেশে এদেরকে এই ভূমির থেকে উচ্ছেদ করে তাদেরকে আইনগত শাস্তি, court of condemn sale dated ব্যবস্থা গ্রহণ করুন
এটা কি, এটা কি আপনার কথাটা বুঝলাম না।
গ্রহণ করুন।
হ্যাঁ,
আদেশে আজ্ঞা
বারবার
পাঁচশো করে বাচ্চা একদম গুলি করে দেবেন।
এই কি গুলি করে দিব, যাগেন যাগেন।
এ হ্যান্ডল
দেখছেন কি হয়েছে? দেখছেন নিয়ে গেছেন।
এরপর এরপরে সুচিপাড়ার সোহাগ এবং সুচিপাড়া আদানের মাইয়া জামাই
ওরে দেখি কা
জায়গা যার মতো তার তো
<laughs> এই কামাল এমনি সাইজ করছেন।
হ্যাঁ
এরপরে আরের পাড়া চাকলার দরবারি মিরুসাল মিরুসাল এবং টিকাদানের।
সিনিয়র কাজ করো ভাই, ধরো সারাম দাদা করে, ধরো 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 হারাম দাদা করে ধরো, দৌড় দেন দৌড় দেন,
আল্লাহু আকবার।
সিনিয়র কাজ করে। আর সারম দাদারা বেদ দাও বেদ দাও, ফোলান লাগ কথা কইন না, বুঝিনি?
এবার এবার খান আত্মা ধ্বংস করে দিব অন্তর।
থাক থাক, বাদ দিবেন।